নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগামী দিনের মধ্যে নিফটি কতটা পরিমাণে মুভমেন্ট দেখাতে পারে সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। গতকাল নিফটি একটি চুয়াত্তর পয়েন্টের মাইনর ফল দিয়েছে, দিয়ে প্রায় চব্বিশ হাজার চারশোর কাছাকাছি একটি ক্লোজিং দিয়েছে। এই ফলটা কি কন্টিনিউ হতে পারে? যদি না হতে পারে তাহলে নেক্সট সাপোর্ট কোথায় আছে, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা কতটা পরিমাণে আছে সেটা আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাহলে দেখে নেওয়া যাক চার্টে। স্ক্রিনে আপনাদের সামনে আছে নিফটি ডেলি চার্ট। নিফটি আগের দিন ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার চারশো ছাব্বিশে, অর্থাৎ ঠিক এই লাইনটার কাছাকাছি, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম আছে চব্বিশ হাজার চারশো। এই যে লাইনটা এখানে দেখুন, একবার দুবার তিনবার আমি অলরেডি মার্ক করে রেখেছি। এখান থেকে কিন্তু নিফটি আগেও উঠেছিল এই লাইনটার কাছাকাছি এসে। সো এই লাইনটাকে একটা ভালো সাপোর্ট হিসাবে ধরা যেতে পারে, এমনকি এখানেও উঠার চেষ্টা করেছিল। চব্বিশ হাজার চারশো যেখানে চার পাঁচবার নিফটি বাধাপ্রাপ্ত হয়ে উঠে এসেছে, সেখানে কিন্তু চব্বিশ হাজার চারশো জোনটাকে খুব একটা ছোট সাপোর্ট বলে কিন্তু ধরা যেতে পারে না। এটাকে একটি বড় সাপোর্ট হিসাবেই আমরা ধরবো, যেখান থেকে নিফটির আরেকবার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে। যদি এটা ব্রেক করে তাহলে কোথায় যেতে পারে দেখা যাক, নেক্সট সাপোর্ট কোথায় আছে। আমি তো প্রথমে বলবো নেক্সট সাপোর্ট আছে চব্বিশ হাজার দুশোতে, কেননা এখান থেকে কিন্তু একবার মার্কেট ঘুরে গেছে, এখানেও ছিল। এর অতীতেও আমি যদি দেখি এই জায়গাটাতে, আমি আপনাদের জন্য পুরো মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই জায়গাটাতে আর কিন্তু এই জায়গাটাতেও বেশ কিছুটা পরিমাণে মার্কেট সাইডওয়েজ গেছে। এই জায়গাটা ব্রেক করার পরেই কিন্তু মার্কেট তারপরে উপরের দিকে উঠে গেছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সো এই জায়গাটা অর্থাৎ চব্বিশ হাজার দুশো, আরও দুশো পয়েন্টের যদি ফল আসে তাহলে কিন্তু একটি ভালো ফল আসতে পারবে। এই মুহূর্তে আমেরিকার চাপানো ফিফটি পার্সেন্ট ট্যাক্সের উপরে বেস করে কিন্তু মার্কেট বেশ কিছুটা পরিমাণে পড়ে আছে। যদিও চীনের সঙ্গে আর রাশিয়ার সঙ্গে কিন্তু এই মুহূর্তে বাণিজ্যিক যোগাযোগ ভালো করার চেষ্টা করছে ভারত, সেদিকে যদি সাকসিড হয় তাহলে আমার মনে হয় আরও একটা ভালো মুভমেন্ট আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। দু হাজার সরি চব্বিশ হাজার দুশো অবধি কিন্তু আরও একটি ফল আমরা প্রত্যাশা করতে পারি এই মুহূর্তে। তবে দেখা যাক নেক্সট দিনে কীরকমভাবে রিয়্যাক্ট করে। এই চব্বিশ হাজার জোনটা কিন্তু সরি চব্বিশ হাজার চারশো জোনটা কিন্তু খুবই ক্রুশিয়াল জোন। এই জায়গাটা থেকে যদি ঘুরে যায় তাহলে কিন্তু আবার চব্বিশ হাজার ছশো অবধি একটি বা চব্বিশ হাজার সাতশো অবধি একটি মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। ইমিডিয়েট তো আমি বলবো চব্বিশ হাজার ছশো যদি ব্রেক করে চব্বিশ হাজার সাতশো, যদি না যায় নিচের দিকে আসে তাহলে কিন্তু চব্বিশ হাজার দুশো অবধি একটি পড়ার সম্ভাবনা আছে, যেটা এখানেও আছে সাপোর্ট, এখানেও ছিল সাপোর্ট। পাঁচ মিনিট হিসেবে আমি দেখে নেবো ট্রেডিং অপরচুনিটি কি আছে। আপনাদের সামনে চলে এসেছে পাঁচ মিনিটের চার্ট, যেটা আমি বলেছিলাম যে চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি এই যে জায়গাটা, এটাকে কিন্তু নিফটি এই মুহূর্তে ব্রেক করেছে। এর নিচে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমি বলবো এই লাইনটাই আছে, আমি লাইনটাকে একটু মুভ করছি, যেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার সাড়ে তিনশোর কাছাকাছি। চব্বিশ হাজার সাড়ে তিনশোর কাছাকাছি একটি ফল যদি আমরা দেখি সেটা খুবই ডিসেন্ট হবে। সেখান থেকে যদি আবার ঘুরে দাঁড়ায়, যেটা এইখানে বলবো আমি অ্যাবসলিউট ডাউন যে পোর্শনটা আছে সেখান থেকে যদি আবার ঘুরে দাঁড়ায় তাহলে কিন্তু একটা খুবই ভালো ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে নিফটির। মানে জিনিসটা খানিকটা চার্টটা কিছুটা এরকম হবে যে এইখান থেকে যদি হয়, একটুখানি আপনাদের জুম করে দেখাচ্ছি, এইখান থেকে এইভাবে এসে যদি এভাবে এভাবে ঘুরে যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে, নাহলে এই মুহূর্তে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর উপরের দিকে যদি যায় অতি অবশ্যই তাহলে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানেও সাপোর্ট নিয়েছে, এখানেও সাপোর্ট নিয়েছে, অতএব আপনাদেরকে সেই হিসাবে কিন্তু এই জায়গাটা ব্রেক করতে হবে। মানে এইভাবে এসে এইভাবে ব্রেক করলে যখনই এই জায়গাটা ব্রেক করবে তখনই কিন্তু উপরের দিকে মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা দেবে, অর্থাৎ চব্বিশ হাজার ছশো। তাহলে কিন্তু কেননা তখন যে ডাউন ট্রেন্ডটা থাকবে সেই ডাউন ট্রেন্ডটা কিন্তু সেই মুহূর্তে ব্রেক করে যাবে। মানে এই একটা ধরুন ডাউন ট্রেন্ড চলছে, এটা ক্লাসিক ডাউন ট্রেন্ড আমি বলবো এই মুহূর্তে, সরি একটুখানি দেখানো যাক ঠিক করে আপনাদের। এইভাবে যদি একটি ডাউন ট্রেন্ড চলছে সেটা যদি এখানে ব্রেক করে তাহলে কিন্তু একটি ক্লাসিক ডাউন ট্রেন্ড ব্রেক হবে। তো দেখা যাক নিফটি পরের দিন কিভাবে রিয়াক্ট করে। সুতরাং এই ছিল নিফটির অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।